নমস্কার বন্ধুরা, Medicine In Bangla Review চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Optigold ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Optigold Tablet এটি তৈরি করেছে অজন্তা ফার্মা লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো bilberry extract, pine bark extract, lutein এবং অ্যাস্টাক্সান্থিন। একটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Optigold Tablet মূলত চোখের স্বাস্থ্যের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট সাপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়। এই ওষুধের কাজ হলো চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে, মোবাইল বা কম্পিউটার ব্যবহারে চোখের ক্লান্তি ও জ্বালা কমায়, নীল আলো ও সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে চোখকে সুরক্ষা দেয়, বয়সজনিত দৃষ্টি সমস্যা প্রতিরোধে সহায়ক, চোখের রক্ত সঞ্চালন উন্নত করে এবং ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে চোখকে রক্ষা করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, পেটের অস্বস্তি, গ্যাস, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য এবং মাথা ব্যথা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।